নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি চিচিঙ্গা আলু দিয়ে পোস্ত। দেখুন চিচিঙ্গা আলু পোস্তটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি চিচিঙ্গা দুটো নিয়েছিলাম মাঝারি সাইজের, আর এরকম ছিলে নিয়ে এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়ে এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের আলু নিয়েছিলাম, আলুটাকে কেটে নিয়ে পরিষ্কার করে এভাবে করে ধুয়ে নিয়েছি। চলুন রেসিপিটা শুরু করা যাক, কীভাবে রেডি করব। এটা গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে আপনারা খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। চার থেকে পাঁচ চামচ সরষের তেলটা ব্যবহার করলাম। সরষের তেলটাকে একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। সরষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলু কেটে রাখা। আলুটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। লো মিডিয়াম আছে দু থেকে তিন মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নেব আলুটাকে। আলুটা লাল লাল করে একটু ভেজে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি চিচিঙ্গাটা, একসঙ্গে এবার ভেজে নেব। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য। লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি। পরে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে নেব। দুই তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঢাকবো না, এভাবে করে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব।
কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ভেজে নিলাম, আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এটাকে আমি তুলবো না, একটু সাইডে করে দিচ্ছি এভাবে করে। হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরাটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা আর জিরা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একসঙ্গে মিক্স করে নেব। এর মধ্যে এবার কিছু মশলা ব্যবহার করব। এক চামচ দিয়ে দিচ্ছি লবণ, লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্তটা আমি বেটে নিয়েছিলাম, দু চামচ আছে পোস্ত। পোস্তর বাটিটাকে আমি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নিচ্ছে। এক থেকে দেড় মিনিট সময় নিয়ে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি জল, হালকা গরম জল। জলটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। এক কাপের মতো আমি জলটা ব্যবহার করলাম।
যেহেতু চিচিঙ্গা আর আলুটাকে আমি ভালো করে ভেজে নিয়েছিলাম, ওই জন্য বেশি সেদ্ধ হতে টাইম লাগবে না। এবার ঢাকনাটা দিয়ে বন্ধ করে দিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য। লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। দুই তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি, আর ঢাকবো না। এভাবে করে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে রান্না করে নেব। এটা গায়ে গায়ে থাকবে, মাখো মাখো ভাব। চিচিঙ্গা পোস্তটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। চিচিঙ্গা পোস্ত রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।